আজ আমাদের এরকম খারাপ পরিস্থিতির অবস্থা, তো পুরোটাই এই ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখার অনুরোধ রইল। Hello everyone, good morning. Mondal family ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক
সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। এখন বাজবে ওই নটা সাড়ে নটা নাগাদ, অনেকটা বেলাও হয়ে গেছে। আর এখন করছি ব্রেকফাস্ট বানাচ্ছি আর কি। রুটিটা আটাটা মাখতে আর কি অনেকটা লেট হবে বলে এইভাবে গোলা রুটি করে তার উপর ডিম দিয়ে একটু এগরোল টাইপের আর কি বানিয়ে দিলাম। আসলে এটা খেতেও ভালো লাগবে আর চটজলদি হয়েও যাবে। আর মুড়ি বা তরকারি বা রুটি বানাতে অনেকটা পরিমাণ টাইম লাগবে, মানে শুধু শুধু মুড়ি খেতে পারি না, কোনো একটা তরকারিও বানাতে হবে, ও তো অনেকটা টাইম লাগবে, তার জন্য এটাই জলখাবারে বানিয়ে নিলাম। জলখাবার খাবার পর যেতে হবে একটু স্কুলে। আর এইদিকে বাবু কেএফসি চিকেন কেএফসি চিকেন করে আমার মাথা খারাপ করে দিচ্ছে। কিছুদিন আগে এখানে এশিয়া মল বলে একটা শপিং মল আছে, সেখানে গিয়েছিলাম। তো ওকে না বাইরেকার জিনিস খুব একটা দিই না। যাই হোক, কেএফসি চিকেন একটুখানি খেয়ে ওর এত ভালো লেগেছে, বাড়িতে সারা দিন সকাল থেকে রাত অবধি কেএফসি খাবো কেএফসি খাবো বলে মাথা খারাপ করে দিচ্ছে আমার। বাড়িতে কোনো কিছু ছিল না, শুধু ওর বাবা একটুখানি চিকেন এনে দিয়েছিল, আর সেটা দিয়ে দেখো কেএফসি চিকেন বানিয়ে নিচ্ছি। আর আমার না মিক্সির জারটা খারাপ হয়ে গেছে, মানে ওটা চেঞ্জ করতে হবে আর কি, ব্লেডটা একদম মানে ক্ষয়ে গেছে, তো ঠিক মতো কিচ্ছু গোড়া টোড়া কিচ্ছু হচ্ছে না। তার জন্য হাতে করেই মুড়িটাকে আর কি ম্যাশ করে ওই চিকেনের সাথে একটু লাগিয়ে দিয়েছি, মানে দিয়ে দিয়েছি আর কি, যাতে একটু মচমচে টাইপের ভাবটা হয় আর কি। কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল ওর, মানে আমার বাচ্চা কেন ভালোবাসবে না, আমাদের নিজেদেরই বড়োদেরই এত ভালো লেগেছিলো এইভাবে মুড়ি দিয়ে করে খেতে। একবার বন্ধুরা ট্রাই করে দেখো। আমার মুড়িটা আর কি খুব একটা বেশি গুঁড়ো করিনি, একটু বেশি পরিমাণে গুঁড়ো করে দেখো, বেশ ভালো লাগবে। রেডি হয়ে এখন যাচ্ছি মালপত্র আনতে। তার আগে গাড়িতে দেখলো আমার হাজব্যান্ড একদমই তেল নেই, তো পেট্রোল পাম্পে এলাম, একটুখানি তেলটাও ভরে নেওয়া হবে। তারপরে একটু সবজির বাজার যাব, একটু কেনাকাটা করতে যাব আর কি, যেহেতু এতগুলো মানুষ আছি তো। তো আর ওর বাবার টাইমও হয়ে উঠছে না, মানে আমার হাজব্যান্ডেরও টাইমও হয়ে উঠছে না, আর আমার ছেলেটাকে নিয়ে আমার যাওয়া অসম্ভব। একটা জিনিস তো কিনতে দেবে না, মাথা গরম করে দেবে। তাই মা বাবার কাছে ছেলেকে রেখে দিয়ে দুজন মিলে এসছি একটু বাজার, আগে সবজি কিনবো, তারপরে একটুখানি রয়্যাল মার্ট যাবো, ওখানে টুকিটাকি কিছু কিছু কেনার আছে। মুড়ি টুড়ি একদমই শেষ হয়ে গেছে। আমাদের ক্যান্টিনে যে মুড়িটা পাওয়া যায় একদম মানে লবণ থাকে না, তো সেই মুড়িটা কেউ পছন্দ করছে না খেতে, তাই একটু রয়্যাল মার্ট থেকে একটু মুড়ি নিয়ে আসবো, তার জন্য রয়্যাল মার্টও একবার যেতে হবে। আর দেখা যাক মাছের বাজার যেতে পারি কি না, টাইম যদি থাকে তাহলে যাবো, আর না হলে যাবো না।
সবজির দোকানটা যেখানে রয়েছে সেটা হলো আর কি আমাদের কোয়ার্টারের পেছন দিকে। ক্যান্টিনেও আর কি সবজিপত্র আছে, কিন্তু মানে ওখানকার চেয়ে আমার মনে হলো একটু বাইরেই বেশি ভালো হবে আর কি, তাই এখানেই চলে এলাম। আর ভেবেছিলাম শর্টকাট করে চলে যাব, কিন্তু দেখছি রেল লাইনে আর কি পুরো বন্ধ আর কি, কারণ ট্রেন যাবে বলে। তারপরে দেখছি যে ইঞ্জিন এলো একটা। যাই হোক, এবার দেখো খুলে দিচ্ছে, তারপরে তো আমরা চলে যাব রাস্তার ওই পারে গিয়ে ওখানে আছে আর কি রয়্যাল মার্ট। মানে রয়্যাল মার্টটা আমাদের ক্যাম্পে থেকে ওই পাঁচ মিনিট দূরত্বে আছে আর কি, কিন্তু আমরা যেহেতু উল্টো সাইড থেকে এসেছি তো একদম সবজি কিনে উল্টো সাইড ধরে এসেছি আর কি।
যাই হোক, দুজন মিলে যাচ্ছি আর বকর বকর করতে করতে যাচ্ছি, দুজনেই ঝগড়া করতে করতে যাচ্ছি। যতক্ষণ আমরা দুজনে একসাথে থাকি মানে ভালো কথার চেয়ে ঝগড়া হয় বেশি। আর এইদিকে দেখো কিছু একটু কাপ নেওয়ার জন্য আর কি খুঁজছিলাম, বাপরে বাপ এত কাপের দাম, কিন্তু কাপের কোয়ালিটিগুলো আর ডিজাইনগুলো খুব সুন্দর ছিল এখানে রয়্যাল মার্টে। দেখো দু ব্যাগ ভর্তি নেওয়া হয়ে গেছে, এখানেই এসেছিলাম, এটা আমাদের ক্যাম্প থেকে পাঁচ মিনিট আর কি দূরে। তো অনেক জিনিসপত্র নিয়ে এসেছি আজকে। দেখো দু প্যাকেট মুড়ি নিয়ে এসেছি, এই মুড়িটা ভালো লাগবে কি না লাগবে বলে দু প্যাকেটই নিয়ে এসেছি, আগে দেখাবো খাওয়াবো, তারপরে তখন আবার বেশি করে নিয়ে আসা হবে। তো একটু আইসক্রিম নিয়ে এসেছিলাম বাবুর জন্য, ব্রেড নিয়ে এসেছিলাম, আর খেজুর নিয়ে এসেছিলাম। খেজুরটা buy one get one free ছিল। তো এখানে দেখছি একটা কী নিয়ম, তুমি যদি বাই ওয়ান গেট ওয়ান না নাও, মানে একটা যদি প্যাকেট নাও তাহলে তোমার হাফ টাকা দিতে হবে। আর বাবুর পেন্সিল নিয়েছিলাম দুটো, আর একটা নিয়েছিলাম সর্ষে, তারপর একটা টুপি নিয়েছিলাম, তারপরে তোমার সেই স্মাইলগুলো নিয়েছিলাম, বাবুর একটা জল খাওয়ার জন্য একটা গ্লাস নিয়েছিলাম, কুমড়ো নিয়েছিলাম, এগুলো সমস্ত কিছু আর কি, মানে একটা হ্যান্ড ওয়াশ নিয়েছিলাম, বিস্কিট নিয়েছিলাম, বাটার নিয়েছিলাম, চিজ নিয়েছি, এইগুলো সমস্ত কিছু, একটু সাবু নিয়েছি, তারপরে কালো সর্ষে, হলুদ সর্ষে, টুকিটাকি যেগুলো লাগবে আর কি দরকারি সেগুলো না হয়েছিল, এগুলো আর কি ওই রয়্যাল মার্ট থেকে নিয়েছিলাম। আর যেগুলো সবজির দোকান থেকে নিয়েছিলাম ওটা তো আলাদা, আগে আর কি সবজি নিয়ে তারপরে রয়্যাল মার্ট ঢুকেছিলাম। এই সবজির দোকানেও দেখলাম জিনিসপত্র দেখো দেখেই বুঝতে পারবে একদম সুন্দর সুন্দর ফ্রেশ সবজি ছিল, আর দামও অতিরিক্ত যে বেশি তা না, মানে আমাদের ক্যাম্পের চেয়ে বাইরে গিয়ে দেখছি দাম অনেকটা পরিমাণে সস্তা। তো এই ভাব যে এটা ফ্রিজের দরকার, দেখো চিচিঙ্গা নিয়েছি, তারপরে তোমার কলা নিয়েছি, ফুলকপি নিয়েছি, গাজর নিয়েছি, আলু, পেঁয়াজ, পেঁপে, টমেটো, মানে একবারে তোমার ওই পাঁচ সাত দিনকার সবজি আর কি একবারে তুলে নিয়েছি, কারণ বাড়িতে অনেকগুলো মানুষ রয়েছে তো তো লেগে যায়, আর সবজি না থাকলে খুব অসুবিধাও হয়। আর কুমড়োটা রয়্যাল মার্ট থেকে নিয়ে এসেছিলাম, ওইটুকু কুমড়ো এগারো টাকা নিয়েছিল। তো ঠিক আছে, এখানে সমস্ত জিনিসেরই দাম ভালোই আছে। আর এদিকে দেখো বড় বড় ক্যাপসিকামের মতো লঙ্কাগুলো নিয়েছি, ওটা একটু পকোড়া করবো বলে একটু বেগুন নিয়েছিলাম, একটু ক্যাপসিকাম, বাঁধাকপি, ওই
বেগুন, পেঁপে, করলা, কাঁচা কলা, লঙ্কা, এই কিচ্ছু ছিল না আর কি, সব কিছু আর কি বাড়ন্ত ছিল, শসা, বিট। তাই যেগুলো দেখেছি ভালো ভালো পেয়েছি, তো সমস্ত কিছু একবারে নিয়ে চলে এসেছি। এক সপ্তাহ মানে এনে দাও এনে দাও কিচ্ছু আমাকে বলতে হবে না। যাই হোক, কিছুদিন ধরে বলছিলাম যে একটা আমরা সমস্যার মধ্যে রয়েছি, সমস্যার মধ্যে রয়েছি। সমস্যাটা হলো আমার হাজ মানে শাশুড়ি মার আর কি সাত বছর ধরে একটু হার্টের প্রবলেম রয়েছে আর কি। তো আমাদের একটা রামপুরহাটেই ভালো ডাক্তার রয়েছে, ওখানে দেখানো হচ্ছিলো, ভালোই ছিলেন। যেহেতু আমরা ভালো জায়গায় আর কি এখানে পোস্টিং হয়েছে ব্যাঙ্গালোরে, তো মাকে নিয়ে আসা হয়েছে এখানে ডাক্তার দেখানোর জন্য। এখানে জয়দেবা, নারায়ণা, অস্টার তিন জায়গাতেই ডাক্তার দেখানো হয়েছিল। জয়দেবার মানে নারায়ণাতে যেটা সবচেয়ে বড় ডাক্তার দেবীপ্রসাদ শেট্টি, ওনাকে দেখানো হয়েছিলেন হয়েছিল আর কি। তো স্যার বলেছিলেন যে ছোটো একটা মেশিন বসালেই হয়ে যাবে। তারপরে জয়দেবাতে দেখানো হয়, আর সমস্ত রিপোর্ট হায়দ্রাবাদে আর একজন ডাক্তার, আমি কোনো ডাক্তারের নাম বলবো না আর কি, ওই অনেক ডাক্তারকে আর কি পাঠানো হয়েছিল। তো সমস্ত মানে প্রত্যেকটা ডাক্তারই এখন এই কথাটাই বলছেন যে মেশিন বসানোর চেয়ে ওপেন হার্ট সার্জারি আর কি ভালো হবে আর কি। মানে মেশিনে কোনো ভরসা নেই, হয়তো দু বছরও হতে পারে কি পাঁচ মাস কি ছ মাস, তো তার চেয়ে ভালো ওপেন হার্ট সার্জারি আর কি করতে হতে পারে। তো আমাদের ডেট পড়েছে মে মাসের পনেরো তারিখে আর কি। এই সমস্ত সব কিছু নিয়েই আর কি নানান ধরনের চিন্তার মধ্যে ছিলাম, কারণ প্রতিদিনকার প্রতিদিন হসপিটাল বাড়ি হসপিটাল বাড়ি করতে হচ্ছিলো, আর সমস্ত কিছু তো ভিডিও করা সম্ভব নয়, তো তার জন্যেই করিনি। তো যাই হোক, যেহেতু আমরা মনকেও মানিয়ে নিয়েছি যে না আমাদের ওপেন হার্ট সার্জারি করতে হবে, মা বাবাও রাজি, তাই ঠিক আছে, আর সেরকম কোনো অসুবিধা নেই আমাদের। ভালোভাবে সার্জারিটা হয়ে গেলেই আর কি আমাদের চিন্তা মুক্ত হয়। এইদিকে দেখো ভাই একটু সবজিটা কেটে দিল, যে স্মাইলগুলো আনা হয়েছিলো সেগুলোও ভেজে নিলাম। আর আজকে দুপুরে রান্না করেছিলাম ওই পটল আলু আর মানে সোয়াবিন দিয়ে একটা তরকারি, পটলটাও আজকে নিয়ে এসেছিলাম। আর কাঁচা কলা, কুমড়ো, তারপরে কী বলে করলা, মানে তেতো তরকারি টাইপের আর কি, বড়ি টড়ি দিয়ে একটু তেতো তরকারি টাইপের করে দিয়েছিলাম, কারণ বাজার হাট থেকে তাড়াতাড়ি করে এসে এই সমস্ত রান্নাই করতে পেরেছি, এর চেয়ে বেশি কিছু করিনি। আর অনেকটাই বেজে গেছিলো, একটা বেজে গেছিলো, একটার পর রান্না চাপিয়েছিলাম, যেহেতু ইন্ডাকশান গ্যাস দুটোই আর কি আমার আছে বলে তাড়াতাড়ির মধ্যে হয়ে গেছিলো। আর বাবু আজকে একদম দুষ্টুমি করেনি, ও বেশ ঠাম্মি দাদুর সাথে ভালোই ছিল। হাজব্যান্ডও চলে এসেছে, ওকে এবার খেতে দিয়ে দিই। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, নতুন কোনো বন্ধু থাকলে সাবস্ক্রাইব করো। বাই।